নমস্কার বন্ধুরা, আমি পৌলমী। আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো দিনটা ছিল ভাইফোঁটার দিন। সকাল সকাল উঠে ঘরের পুজো দিয়ে, পাড়ার মাকে পুজো দিয়ে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়বো। আজকে একটু তাড়াতে আছি, যেহেতু আজকে ভাইফোঁটা, বাড়ি যাব। কিন্তু জানো তো বন্ধুরা, আমার শ্বশুর বাড়িতে ভাইফোঁটার নিয়ম নেই, তাই জন্যে আমার একটু মনটা খারাপ থাকে। ছোট থেকে আমি ভাইফোঁটা দিয়ে এসেছি, আর এখন এই বাড়িতে ভাইফোঁটার নিয়ম নেই বলে আমি ভাইফোঁটা দিতে পারি না। কিন্তু আমি প্রত্যেক বছর ভাইফোঁটাতে বাড়ি যাই। তো দেখো বন্ধুরা, গিয়ে দেখি দিদি গোপুসোনাদের ভাইফোঁটা দিচ্ছে, আমার জন্যই ওয়েট করছিল। গোপুসোনাকে ভাইফোঁটা দেওয়ার কারণ হচ্ছে আমার দুই দাদা বাইরে থাকে, তারা আসতে পারে না বলে আমরা প্রত্যেক বছরই গোপুসোনাকে ভাইফোঁটা দিই দাদাদের হয়ে। তো দেখো বন্ধুরা, দিদি প্রথমে ফোঁটা দিয়ে নিল। দিদি যেহেতু বাড়ির বড়, তাই জন্য দিদি প্রথমে ফোঁটা দিল। এই যে দেখো, আমরা দুই বোন, আমাদের চার দাদা। তো আগে জানো তো বন্ধুরা, ভাইফোঁটার দিন সব দাদাদের একসাথে বসে ফোঁটা দিতাম, খুব আনন্দ, খুব মজা হতো। কিন্তু এখন সবার কাজের সূত্রে কেউ আসতে পারে না, তাই জন্য মনটা ভীষণ খারাপ থাকে। তো দেখো বন্ধুরা, আমি গোপুসোনাকে দাদাদের ফোঁটাটা দিয়ে দিচ্ছি। মানে আমি যেহেতু ফোঁটা দিতে পারবো না, তাই মিষ্টি খাওয়ালাম আর বরণ করলাম আর আশীর্বাদ নিলাম দাদাদের। দেখো বন্ধুরা, এবার টিঙ্কাদাকে আমি ফোঁটা দিয়ে নিলাম। মানে ফোঁটা তো দিতে পারিনি, তোমাদের তো আগেই বলেছি আমার শ্বশুরবাড়িতে নিয়ম নেই। আমার শ্বশুরবাড়িতে ছাতু সংক্রান্তির দিন ভাই ছাতুর নিয়ম আছে, যেহেতু আমার বাপের বাড়িতে ওটা আবার নেই, তাই জন্য আমি সেটা দিতে পারি না। দেখো বন্ধুরা, দাদার জন্য গিফটটা আমি নিয়েছিলাম, আর দাদা আমার জন্য এই সুন্দর শাড়িটা নিয়ে এসেছিলো, আর দিদির জন্য এই শাড়িটা নিয়ে এসেছিলো। তারপরে আমার দাদারটা আমি দিয়ে দিলাম গোপুসোনাকে, গোপুসোনাকে বরণ করে তারপরে এই যে চকলেট দিলাম গোপুসোনাকে। তারপরে দেখো বন্ধুরা, তোমাদের তো আগেই বলেছি আমার গোপুসোনাকে আমরা দুই দাদার ফোঁটাটা দিই, কিন্তু তাও যেহেতু এখন ভিডিও কলে সমস্ত কিছু হয়, তাই জন্য একটু ভিডিও কলে দাদাদেরকে ফোঁটা দিয়ে নিচ্ছে। ফার্স্টে দিদি দিয়ে নিল, তারপরে এই যে আমি দেবো এবারে দাদাকে ফোঁটা। এই যে দিদি মিষ্টি খাওয়াচ্ছে, তারপরে জল খাওয়ালো। আমি যেহেতু ফোঁটা দিতে পারিনি কোনো দাদাদের, তাই জন্য বরণ করেছি, মিষ্টি খাইয়েছি, জল খাইয়েছি। মনটা ভীষণ খারাপ লাগে জানো তো বন্ধুরা, ছোটো থেকে যে নিয়মটা আমি করে এসেছি সেটা করতে পারি না। মানে ভাইফোঁটার জন্য আমরা সারা বছর ওয়েট করে থাকি, সেটা দিতে না পারলে ভীষণ কষ্ট লাগে। দেখো বন্ধুরা, দাদা এই গিফটটা আমাকে দিয়েছে। আরও একটা গিফট ছিল, সেটা তোমাদের সাথে পরে কোনো সময় শেয়ার করব। তো ভাইফোঁটাতে আমি কী কী গিফট পেলাম তোমাদের অবশ্যই পরে আমি শেয়ার করব। তারপরে দেখো বন্ধুরা, সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। তারপরে যে বড়দা ভাই একটু কাজের জন্য ব্যস্ত ছিল বলে প্রথমে আসতে পারেনি ভিডিও কলে, তো তারপরে বড়দা ভাই যখন এলো, তারপর বড়দা ভাইকে একে একে দিদি ফোঁটা দিল, তারপর আমি বরণ করলাম, বরণ করলাম আর কি, থালাটা আর কি ইয়ে করলাম, যেহেতু আমি ফোঁটা দিতে পারবো না। তারপর মিষ্টি খাওয়ালাম, জল খাওয়ালাম, দাদার আশীর্বাদ নিলাম।
তো তারপরে দেখো বন্ধুরা, দাদার জন্য এই গিফটটা আমি এনেছি। দাদা আমাকে তো অনলাইনে গিফট আগেই দিয়ে দিয়েছে। তারপরে বসে পড়েছে নীলু দাদা। নীলু দাদা মানে হচ্ছে আমার দিদির ছেলে। ওর দিদুনদের কাছ থেকে এক এক করে ফোঁটা নিল, ওর ছোটো দিদুন, মেজো দিদুন, বড় দিদুনের কাছ থেকে। তারপরে দেখো বন্ধুরা, তোমরা হয়তো বলবে যে মাসি আবার বোনপোকে কোনোদিন ফোঁটা দেয় নাকি? হ্যাঁ, আমি দিই, কারণ ওর ছোটো থেকে বায়না আমি পলু মানির থেকে ফোঁটা নেব। তো যাই হোক, তারপরে ফোঁটার পার্ট কমপ্লিট করে এদিকে চলে এসেছি ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে আজকে ছিল লুচি, আলুর তরকারি, তারপরে হচ্ছে হলদিরামের লাড্ডু, তারপরে মিষ্টি বরফি। তো তারপরে এদিকে রান্নার তোড়জোড় চলছিল। তারপর আমি এক ফাঁকে একটু আমার নিজের বাড়িতে চলে এসেছিলাম, যেহেতু জেঠির বাড়িতে সমস্ত কিছু হয়েছে, নিজের বাড়িতে আর আসা হবে না, তাই জন্য একটু এক ফাঁকে ঘুরে গেলাম। তো দেখো বন্ধুরা, বাড়ি যাওয়ার সময় হয়েছে, মানে জেঠির বাড়ি চলে যাব। মনটা ভীষণ খারাপ হয়ে গেল, নিজের বাড়ি থেকে আসতে সত্যি আর ভালো লাগে না। তারপর চলে গেলাম পাড়ার মণ্ডপে। আমি আর সোনা বাবা মাকে দর্শন করে সোজা চলে এলাম বাড়ি, কারণ লাঞ্চ করার জন্য সবাই আমাদের জন্য ওয়েট করছিল। তো চলো বন্ধুরা, ভাইফোঁটা স্পেশাল সকালের ব্লগটা এইটুখানি। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও। খুব শিগগিরই সন্ধ্যের ব্লগটা শেয়ার করব।